নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য স্বাস্থ্যসাথী কার্ড এবার হাতের নাগালে। রাজ্য সরকারের তরফ থেকে কর্মসূত্রে ভিন রাজ্যে বসবাসকারী বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য পৃথক স্বাস্থ্যসাথী কার্ড চালু করা হয়েছে। রাজ্য সরকার জানিয়েছে, এই কার্ডের সাহায্যে ভিন রাজ্যে কোনো পরিযায়ী শ্রমিক অসুস্থ হলে বা দুর্ঘটনার কবলে পড়লে তিনি স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র বা নার্সিংহোমে চিকিৎসা করাতে পারবেন। সম্প্রতি পরিযায়ী শ্রমিকদের জন্য এই পৃথক স্বাস্থ্যসাথী কার্ড বানানোর প্রক্রিয়াও শুরু হতে চলেছে। যারা বাংলার বাইরে কাজের সূত্রে আছেন, তারা যাতে সেখানে বিনামূল্যে চিকিৎসা পেতে পারেন, তার জন্য এই উদ্যোগ। লকডাউনের সময় থেকে রাজ্য ও কেন্দ্র সরকারের টনক নড়িয়েছিল কোটি কোটি পরিযায়ী শ্রমিকের দুর্দশার চিত্র। 2024-2025 আর্থিক বছরে রাজ্য বাজেটে পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্য বিমার প্রস্তাব রাখা হয়েছিল। সেই বিমা অনুযায়ী বাংলার পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজ করলেই সেখানে স্বাস্থ্য বিমার সুযোগ পাবেন। সেই প্রস্তাব রাজ্য ক্যাবিনেটে অনুমোদিতও হয়েছে সর্বসম্মতিক্রমে। পরিযায়ী শ্রমিকের চিকিৎসার খরচ মেটাতে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেই মনে করছে সরকার। অবশ্য এই গোটা প্রক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য তৃতীয় পক্ষ অর্থাৎ সংশ্লিষ্ট স্বাস্থ্যসেবা কেন্দ্রের সাহায্য নিতে পারে রাজ্য। গত কয়েক মাস ধরেই ভিন রাজ্যে কাজ করা পরিযায়ীদের নাম নথিভুক্ত করার কাজ চলছে। এই বিষয়ে পরিযায়ী শ্রমিক কল্যাণ পরিষদের চেয়ারম্যান সামিরুল ইসলাম জানান, এখনও 22 লক্ষ পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করা হয়েছে। সামিরুল জানিয়েছেন, আমরা বিভিন্ন রাজ্যে স্বাস্থ্যসেবা প্রদানকারীদের সঙ্গে চুক্তি করব, যাতে কার্ড থাকার পরেও আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা চিকিৎসা থেকে বঞ্চিত না হয়। আমাদের কাছে পরিযায়ী শ্রমিকদের যোগাযোগ বিস্তারিত তথ্যও রয়েছে, ফলে কার্ড পাঠাতে কোনো সমস্যা হবে না। তাদের বাড়িতে বা তাদের পছন্দ অনুযায়ী কাজের জায়গায় এই কার্ড পৌঁছে দেওয়া হবে। তিনি আরও বলেন, ইসির আদর্শ আচরণবিধির জন্য কাজটি এতদিন আটকে ছিল। তিনি বলেন, হাসপাতাল ও নার্সিংহোমের সঙ্গে টাই আপ দ্রুত সম্পূর্ণ হবে। একজন আধিকারিক এই বিষয়ে বলছেন, স্কিমটি রাষ্ট্রীয় নোডাল এজেন্সি দ্বারা বাস্তবায়ন করা হবে। তিনি আরও বলছেন, আমরা প্রতিটি রাজ্যের জন্য আইএসএ নির্বাচন করব, যার সঙ্গে এসএনএ সারা দেশে পরিষেবা প্রদানের জন্য একটি চুক্তি সম্পাদন করবে। এখন দেখার কবে পরিযায়ী শ্রমিকদের স্বাস্থ্যসাথী পরিষেবা খাতায় কলমে বাস্তবায়িত হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।